পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সত্যিকারের স্বাধীনতা শুরু হয় সত্যের পথে চলা থেকে, কথায়, কাজে, সম্পর্কের মধ্যে এবং নাগরিক দায়িত্ব পালনে। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ সোমবার, আর আমরা উদযাপন করছি প্রজাতন্ত্র দিবস। আর আজকের এই প্রজাতন্ত্র দিবসে ডেলি মান্না ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে যোহন রচিত মঙ্গল সমাচার থেকে আট অধ্যায় একত্রিশ থেকে বিয়াল্লিশ পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের এই বাণীটি শুনি। যিশু এবার তার প্রতি বিশ্বাসী এইসব ইহুদিকে লক্ষ্য করে বললেন, তোমরা যদি আমার বাণী পালনে নিষ্ঠাবান থাকো, তাহলেই তো তোমরা আমার যথার্থ শিষ্য, তাহলেই তো সত্যকে তোমরা জানতে পারবে, আর সত্য তখন তোমাদের স্বাধীন করে দেবে। ইহুদি ধর্মনেতারা তখন বলে উঠলেন, আমরা ইহুদিরা আব্রাহামের বংশের লোক, আমরা কারো দাসত্ব করিনি কখনো, তাহলে আপনি কি করে বলছেন যে তোমরা স্বাধীন হয়ে উঠবে? উত্তরে যিশু বললেন, আমি আপনাদের সত্যি সত্যিই বলছি, যারা পাপ করে তারা সবাই পাপের কৃতদাস। এখন কৃতদাস তো স্থায়ীভাবে ঘরে থাকে না, পুত্র কিন্তু স্থায়ীভাবেই থাকে। তাই স্বয়ং পুত্রই যদি আপনাদের স্বাধীন করে দেয়, আপনার সত্যিই স্বাধীন হয়ে উঠবেন। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। সত্য স্বাধীনতা ও দায়িত্বশীল নাগরিকত্ব। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ আমরা প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি, একটি ঐতিহাসিক দিন, যেদিন ভারত একটি সংবিধানের মাধ্যমে নিজেকে পরিচালিত করার সিদ্ধান্ত নিয়েছিল, যা প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের ওপর। আজ আমরা কেবল একটি রাজনৈতিক অর্জন স্মরণ করছি না, বরং আমাদের দেশকে ঈশ্বরের হাতে সমর্পণ করছি, যেন তিনি আমাদের পথ প্রদর্শক হন। আজকের শাস্ত্রপাঠ আমাদের শেখায় সত্যিকারের স্বাধীনতা কি এবং একজন দায়িত্বশীল নাগরিক হওয়ার অর্থ কী। প্রথমত, দেশ ও নেতাদের জন্য প্রার্থনার আহ্বান। আজকের প্রথম পাঠে সাধু পল আমাদের আহ্বান জানায়, আমি অনুরোধ করছি আমি অনুরোধ করছি সকল মানুষের জন্য, বিশেষ করে রাজা ও শাসকদের জন্য প্রার্থনা, মিনতি, কৃতজ্ঞতা নিবেদন করো, যেন আমরা শান্তিপূর্ণ ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারি। প্রজাতন্ত্র দিবসে এই আহ্বান অত্যন্ত গুরুত্বপূর্ণ। খ্রিস্টান হিসাবে নেতাদের জন্য প্রার্থনা করা আমাদের নাগরিক ও আধ্যাত্মিক দায়িত্ব। সমালোচনা করার আগে, অভিযোগ করার আগে আমাদের প্রথম কাজ হলো প্রার্থনা করা। কেন? যাতে সমাজে শান্তি, শৃঙ্খলা ও মানবিক মর্যাদা বজায় থাকে। একটি শক্তিশালী প্রজাতন্ত্র কেবল আইন দিয়ে গঠিত হয় না, বরং গঠিত হয় নৈতিক মূল্যবোধ সম্পন্ন নাগরিক ও প্রজ্ঞাবান নেতৃত্বে। সাধু পল আরও বলেন, ঈশ্বর চান সকল মানুষ উদ্ধার লাভ করুক এবং সত্যের জ্ঞান লাভ করুক। এটি আমাদের স্মরণ করে দেয়, ধর্ম, ভাষা, জাতি বা অবস্থান নির্বিশেষে প্রতিটি মানুষ সমান মর্যাদার অধিকারী। এই সত্যই মঙ্গল সমাচার এবং ভারতীয় সংবিধান উভয়ে হৃদয়ে নিয়ত। সত্য আমাদের সত্যিকারের স্বাধীনতা দেয়। আজকের পবিত্র মঙ্গল সমাচারে যিশু বলেন, যদি তোমরা আমার বাক্য স্থিরে থাকো তবে তোমরাই সত্যিকারে আমার শিষ্য। তোমরা সত্যকে জানবে আর সত্য তোমাদের মুক্ত করবে। যারা যিশুর কথা শুনছিলেন তারা ভাবছিলেন যে তারা ইতিমধ্যেই স্বাধীন, কিন্তু যিশু তাদের বোঝালেন বাহ্যিক স্বাধীনতা থাকলেই সত্যিকারের মুক্তি আসে না। একজন মানুষ স্বাধীন দেশে বাস করেও হতে পারে পাপ, অহংকার, মিথ্যা, দুর্নীতি, ঘৃণা ও স্বার্থপরতার দাস। প্রজাতন্ত্র দিবসে আমরা রাজনৈতিক স্বাধীনতা উদযাপন করি, কিন্তু যিশু আমাদের প্রশ্ন করেন, আমরা কি অন্যায় থেকে মুক্ত? আমরা কি বিধেয় ও সহিংসতা থেকে মুক্ত? আমরা কি দৈনন্দিন জীবনের দুর্নীতি থেকে মুক্ত? সত্যিকারের স্বাধীনতা শুরু হয় সত্যের পথে চলা থেকে, কথায়, কাজে, সম্পর্কের মধ্যে এবং নাগরিক দায়িত্ব পালনে। স্বাধীনতার সঙ্গে দায়িত্ববোধ আসে। একটি প্রজাতন্ত্র নাগরিকত্বের অধিকার দেয়, কিন্তু একই সঙ্গে দায়িত্ব প্রত্যাশা করে। যিশু বললেন, ঈশ্বরের সন্তান হওয়া শুধু পরিচয় দাবি নয়, বরং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করা। যদি ঈশ্বর তোমাদের পিতা হতেন তবে তোমরা আমাকে ভালোবাসতে। যোহন আট বিয়াল্লিশ।
তেমনি দেশপ্রেম কেবল স্লোগান বা উৎসবের মধ্যে সীমাবদ্ধ নয়। সত্যিকারের দেশপ্রেম প্রকাশ পায় ব্যক্তিগত ও সামাজিক জীবনের সততার, বৈচিত্র্যের প্রতি সম্মানে, দরিদ্র ও প্রান্তিক মানুষের প্রতি যত্নে, শান্তি ও ঐক্যের জন্য কাজ করার মাধ্যমে। নাগরিকদের নৈতিক চরিত্রে একটি জাতীয় শক্তি গড়ে ওঠে। ভারতীয় প্রজাতন্ত্রে আমাদের খ্রিস্টীয় আহ্বান। ভারতের খ্রিস্টান হিসাবে আমরা আহ্বানপ্রাপ্ত। প্রার্থনায় মানুষ হতে সাধু পল আমাদের আহ্বান জানায় আজ। সত্যিকারের সাক্ষী হতে যিশু নির্দেশ দেয়, শান্তি ও সম্প্রতির নির্মাতা হতে। এইভাবেই জীবনযাপন করলে আমরা শুধু গির্জাতেই নয়, বরং দেশের আত্মাকেও সমৃদ্ধ করি। খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, এই প্রজাতন্ত্র দিবসে আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই আমাদের দেশের জন্য। নতুন করে প্রতিজ্ঞা করি আমরা যেন হয়ে উঠতে পারি যিশুর সত্যিকারের শিষ্য ও দায়িত্বশীল ভারতীয় নাগরিক। চলুন প্রার্থনা করি আমাদের নেতাদের জন্য, যেন তারা প্রজ্ঞা ও সততার সঙ্গে শাসন করে, আমাদের জাতির জন্য যেন সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হয়, আমাদের নিজেদের জন্য যেন খ্রিস্টের দেওয়া স্বাধীনতায় আমরা জীবনযাপন করতে পারি। সত্যের ঈশ্বর আমাদের প্রজাতন্ত্রকে আশীর্বাদ করুন। ভারতের শান্তি, ন্যায় ও ঐক্য চিরস্থায়ী হোক। ঈশ্বর আমাদের সবাইকে সত্যের পথে পরিচালনা করুক। জয় হিন্দ। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।